আসসালামু আলাইকুম, welcome করছি Shahara Shathy Cooking Vlog-এর নতুন একটি এপিসোডে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জলপাই টক ঝাল মিষ্টি আচার। এই আচারের রেসিপিটির অনেক রিকোয়েস্ট ছিল, যদিও আমার দিতে খুবই দেরি হয়ে গেল। আমি অনেক বাধা বিপত্তি কাটিয়ে উঠেছি। আলহামদুলিল্লাহ, আপনারা আমার সঙ্গে ছিলেন, দোয়া করেছেন অনেকে আমার জন্য। প্রথমে আমি বলে নিই, আমি 2 ঘন্টা মতো লবণ পানিতে জলপাইগুলো কেটে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ফ্রেশ করে ধুয়ে সেকে নিয়েছি, যাতে জলপাইতে একটু পানি না থাকে। এই পর্যায়ে আমি লবণ, হলুদ, ঝালের গুঁড়ো একসাথে দিয়ে ছাঁকনিতে করে ঝাঁকিয়ে নেব। হাত ইউজ করব না, কারণ হাতে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যেটা যদি আমি জলপাইতে দিই তাহলে আচারটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এজন্য যখন আমরা আচার দেব চেষ্টা করব হাতে গ্লাভস পরে নিতে। হয়তো টিপসটি আপনাদের জানা, তবুও আমি বলে দিলাম। ভালোভাবে ঝাঁকিয়ে পুরো জলপাইটিতে হলুদ, লবণ, ঝাল মাখিয়ে একদিনের জন্য রোদ্রে দিতে হবে। যেহেতু পুরো বছর জুড়ে সংরক্ষণ করবেন, সেহেতু একবেলা রোদ্রে দেওয়া খুব জরুরি। আমি সকালে এখন প্রায় 9:30 10টা বাজে রোদ্রে দিয়ে আসবো, আর আজকে রাত্রে আমি আচার দিয়ে দেব। শুকিয়ে নিয়ে আসছি, দেখেছেন কেমন হয়েছে। আমি সরিষার তেল দিয়ে দিয়েছি 50 গ্রামের মতো, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। সরি, ভুল হয়ে গেছে, চা চামচের 2 চা চামচ। অনেকদিন ভয়েস ওভার দিই না, ভিডিও দিই না, একটু বাদা বাদা লাগতেছে। এ পর্যায়ে কিছু শুকনো ঝাল আমি ছাদে রোদ্রে দিয়েছিলাম। হাত দিয়ে পলিথিনের ভিতরে নিয়ে চাপ দিলেই ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে, সেগুলো আধ ভাঙ্গা করে দিয়ে দিলাম। এটাকে ফোড়ন বলে, আপনারা অন্যভাবেও দিতে পারেন। আমার প্রত্যেকটা আচারে আমি অবশ্যই এই ফোড়নটা দিয়ে থাকি। 1 কেজিতে এক এক চামচ হিসাব করে আমি মশলা দিই। এটা চা চামচের মাপ। আমি এখানে 2 চা চামচ রসুন বাটা দিয়েছি, 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ সরিষা বাটা। সরিষা বাটা আরও বেশি দেব, শেষ পর্যায়ে যেও কিছুটা সরিষা বাটা অ্যাড করব।
এখানে আমার 2 কেজি পরিমাণ জলপাই আছে। আমি এখানে প্রায় টেবিল চামচের 3 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দেব। আর সরিষাটা অবশ্যই সাদা সরিষা হতে হবে। এ পর্যায়ে আমি আরও 250 গ্রাম তেল দিয়ে দেব। আসলে ভাবতে পারেন আমি তেলটি আগে দিলাম না কেন। ফোড়নের সময় যদি আপনি অতিরিক্ত তেল দেন তাহলে গ্যাজা হয়ে ফেনা হয়ে আপনার মশলাটা ভাজা হয়েছে কিনা আপনি ঠিকভাবে বুঝতে পারবেন না। এজন্য তেলটা পরে অ্যাড করছি। লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আগেই লবণ দিয়েছি, এখন পরিমাণে একটু কম দিছি। আবার লবণ পানিতে ভিজানো ছিল, সব মিলিয়ে 3বার লবণ দেওয়া লাগলো। এটা একটু বুঝে দিতে হবে। আমার আচার দেওয়ার পদ্ধতিটা আপনাদের কাছে একটু সহজ মনে হতে পারে, কঠিন মনে হতে পারে, কারণ আমি যেহেতু আচারের বিজনেস করি, আমি ভিন্ন ভিন্ন স্টাইলে আচার দিতে পছন্দ করি। আমি এই জলপাইয়ের মিনিমাম 6 থেকে 7 রকমের আচার পারি, একটার সাথে আর একটার মিল পাবেন না। মশলাটাও জলপাইয়ের সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি আচার ভালোভাবে কষাবো প্রায় আধা ঘন্টার মতো। কষানোর পরে আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। এই অবস্থায় আমি সারা রাত রাখবো, বাকি আচারটি শেষ করে কালকে। এই যে আমি পরের দিন চলে এসেছি। এ পর্যায়ে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমাকে যে অর্ডারটি দিয়েছিল সে বলেছে টক ঝাল মিষ্টি আচার যেহেতু টক থাকবে, চিনিটা খুব সামান্য পরিমাণে দিতে। আমি এখানে প্রায় 250 গ্রাম মতো দিয়েছি। আমি এর ভিতরে কিছু রসুন অ্যাড করব, আগের থেকে অলরেডি কয়টা পড়ে গেছে, এখনও দিই নেই। মানে আমি যদি প্রথম পর্যায়ে রসুনটা দিই তাহলে আচার কমপ্লিট হতে হতে রসুনের কোনো অস্তিত্বই থাকবে না। এজন্য চেষ্টা করবেন দ্বিতীয় দিন যারা একবারে কমপ্লিট করেন তারা শেষের দিকে অ্যাড করবেন, কারণ আমি রসুনের আচার বলেন যে কোনো আচার আমি একদিনে কমপ্লিট করি না, কারণ একদিনে কমপ্লিট করলে আচারটা অত বেশি টেস্টি হয় না।
যদিও ভয়েস ওভার আজকে শুনতে হয়তো আপনাদের বিরক্ত লাগতে পারে, জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি খুব তাড়াতাড়ি আপনাদের সবার পরিবারে যাওয়ার চেষ্টা করব। অনেক বাধা বিপত্তি কাটিয়ে উঠেছি আমি। 30 তারিখ পর্যন্ত একটু ঝামেলা আছে, 1 তারিখ থেকে আল্লাহ বাঁচাইলে ফ্রি হব। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এ পর্যায়ে কিছু আস্ত শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে দেব। আমার যেহেতু বানাতে বানাতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, মেপে দিলাম। আমি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিচ্ছি। আপনারা একটু মেপে দেবেন যারা নতুন আছেন, কারণ বেশি পড়ে গেলে আবার তিতা লাগে। বিট লবণ দিয়ে দিচ্ছি। আমি আচারে বেশি রকম বিট লবণটা ইউজ করি না, কিন্তু আমার কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাকে বিট লবণটা দিয়ে দেওয়া লাগতেছে। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দেবেন, কে কেমন ঝাল পছন্দ করেন সেটা বুঝে দেবেন। এই আচারটি বেশি রকম ভর্তা খিচুড়ির সাথে খুবই মজা লাগে, আর মাঝে মধ্যে একটু রোদ্রে দিলে সারা বছর ভালো থাকে, 1 বছর না 2-3 বছর পর্যন্ত ভালো থাকবে। তবে আচারের একটি টিপস হচ্ছে, আচার যখন আপনি বয়মের থেকে নেবেন হাত দেবেন না, হাত দিয়ে উঠাবেন না, আর আচারের কোনো পর্যায়ে হাত স্পর্শ করবেন না, চামচের সাহায্যে নেবেন, তাহলে সেই আচার কখনো নষ্ট হয় না বা ব্যাকটেরিয়া ধরে না, ফাঙ্গাস পড়ে না। এই টিপসটি ফলো করলে আপনাদের আচারও ভালো থাকবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।